বৃহস্পতিবার ভারত সহ বিশ্বব্যাপী মুক্তি পায় বহুল প্রত্যাশিত ছবি পুষ্পা 2 the rule. মুক্তির দিনেই সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে দেশটির সিনেমা ইন্ডাস্ট্রিজের সর্বকালের সর্ববৃহৎ ওপেনারের খ্যাতি পায় ছবিটি। এছাড়াও 2021 সালে মুক্তি পাওয়া পুষ্পা the rise এর সিকুয়াল এটি। দক্ষিণী অভিনেতা আল্লু অর্জুন ও নায়িকা রাশমিকা মান্দানা অভিনীত এই ছবিটি বিশ্বজুড়ে 10,000-এরও বেশি স্ক্রিনে মোট 6টি ভাষায় মুক্তি পেয়েছে। তামিল, তেলুগু, কন্নড়, মালায়ালম, হিন্দির পাশাপাশি প্রেক্ষাগৃহে বাংলাতেও চলছে পুষ্পা 2। প্রথম দিনেই ছক্কা হাঁকিয়ে শুধু ভারতের বক্স অফিস থেকেই ছবিটি সংগ্রহ করেছে 174.9 কোটি টাকা। সেই গতি বজায় রেখে দ্বিতীয় দিনে ভারতের ছবিটির সংগ্রহ 90.10 কোটি। ফলে সে দেশের হিসেবে ছবির দুই দিনের ব্যবসা দাঁড়ায় 265 কোটিতে এবং বিশ্বব্যাপী বক্স অফিসের হিসাব মিলিয়ে সেই অঙ্ক ছাড়িয়েছে 400 কোটিতে। সুকুমার পরিচালিত পুষ্পা 2 ছবিটি এখন পর্যন্ত আয়ের দিক থেকে ট্রিপল আর বাহুবলী, কেজিএফ এর মতো ফ্র্যাঞ্চাইজিকেও টপকে শীর্ষে অবস্থান করছে, যা এই ব্লকবাস্টার ঘিরে স্পষ্ট। ছবিটির এমন রেকর্ড ব্রেকিং মাইলফলক এর আগে কোনো ভারতীয় ছবিতে দেখা যায়নি।